তো চলে আসলাম এখন। হুম দেখো, ভিডিও করতে বসবো, ভিডিও করতে বসে যার যতটুকু দেখছি ভালো মন্দ সেটাকে এলাবোরেট করার চেষ্টা করব, অবশ্যই করে কোনো রকম খারাপ কোনো রকম মন্তব্য করা ছাড়া। বুঝতে পারছি? বুঝতে পারছি? হুম। এবার ঘটনা কি জানো তো, আমাকে না ওয়াইটিতে খুব টেকেন ফর গ্রান্টেড নিয়ে নেয়, মানে একে ভয় দেখানো যায়, একে ধমকানো যায়, একে চমকানো যায়, এরকম একটা মানসিকতা কিছু সংখ্যক মানুষের মধ্যে না খুব সুন্দরভাবে গেড়ে থাকে। তো প্রথম প্রথম এগুলো নিয়ে আমি বড্ড টেনশন করতাম, বদার হতাম, কিন্তু বিশ্বাস করো, ওই যে আমি তোমাদের বলেছি না, ওই ঘা খেতে খেতে একই বিষয়ের ওপরে ভয় দেখাতে দেখাতে মানুষ না ওই ভয় ভীতিটা হারিয়ে ফেলে, বুঝতে পারছো? তো এখন আমি যে বিষয়টা নিয়ে ভিডিও করতে আসলাম, তোমরা সবাই জানো যে এই ম্যান্ডির টপিকটা উঠে আসার পর থেকে বিগত দু তিন দিন ধরে হ্যাঁ টিন একটুখানি রেস্ট পাচ্ছে, তো এখানে ব্যস্ত হয়ে পড়েছি। এখানে ভিডিওগুলো করার মতন বা বলার মতন কোনো জায়গা থাকলে অবশ্যই করে বলবো। আর আমি তো মনে করছি কোনো রকম নোংরা ইঙ্গিত করা ছাড়া, কোনো খারাপ কোনো রকম হার্মফুল কথা বলা ছাড়া যতটুকু আমি দেখতে পাচ্ছি বা যতটুকু ঘটেছে সেইটুকু নিয়ে আমি বারবার বলার চেষ্টা করেছি বা করছি। তারপরেও যদি মানুষের মাথার উপর দিয়ে জল চলে যায়, তাহলে সেরকম জল রাখিস কেন, যে মানে হাইটটা এত কম কেন যে মাথার উপর দিয়েই জলটা চলে যায় ভালোতেও? কারণ প্রচুর মানুষ আছে যারা খারাপের থেকে খারাপতম বলছে, কিন্তু সেখানে বলার মানে গলার আওয়াজ তখন বেরোয় না, তাই না? যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও, আর অবশ্যই করে কিছু কথা আমার বলার আছে, একদম ফেস টু ফেস কিছু কথা আমি বলবো, চোখে আঙ্গুল দিয়ে বোঝানোর চেষ্টা করবো। কারণ ওই একই বিষয় বারবার বলতে হয়, আর বলার কিছু তুমি পাও না, তো ভাই সেখানে তো আমাকে বলতে হবে না। কথাটা হচ্ছে যে এই যে সু, হ্যাঁ, তো সুকে আমি যতটুকু আমাদের মধ্যে কন্ট্রাডিকশন হয়েছে একটা সময়, হুম, ও যে সাধু, ও যে মুখ বুজে থেকেছে, এই যে ও বলে না অনেক মুখ বুজে থেকেছি অনেক, না রে, এই কথাটা কখনো বলবি না যে তুই অনেক মুখ বুজে থেকেছিস। তুই মুখ বুজে কখনো থাকিসনি, তোর মুখ থেকে জোয়ালামুখী বার করেছিস, বুঝেছিস? সুনামি বার করেছিস, যেখানে মানুষের মান সম্মান মানে তার তার করে দিয়েছিস, বুঝতে পারছি? আমার কাছে তো টপিক ছিলই এমএসএল আর তুই তুই এমএসএল কে নগ্ন করতিস, এমএসএল এর বিষয়টাকে আমি পজিটিভ ওয়েতে গিয়ে তোকে আমি ধরতাম, এটা আমার কাজ ছিল, বুঝতে পারছি? তো বলেছি এখানে কোনো অগ্রাহ্যের বিষয় না, আমার মেন কন্টেন্টই সু ছিল, সুকে নিয়েই বলতে হতো। কিন্তু বিগত বেশ বছরখানেকই তোমরা ধরো, আমরা কিন্তু নিজেদেরকে শুধরেছি, একটা একটা জায়গা আমরা মাথায় সেট করে নিয়েছি যে অনেক হয়েছে, অনেক হয়েছে, নোংরা থেকে নোংরাতর কথা অনেক হয়েছে। আমার সাথে তো ভাই যাই না, জানি না সু কতটা রণমূর্তি ধারণ করে, আমি আমার পার্সোনাল লাইফে এরকম না, আমি প্রফেশনাল লাইফটাও এরকম করতে চাই না। যেটা ঘটে গেছে সেখান থেকে আমি নিজেকে চিন্তা করলাম যে না, অনেক তো হয়েছে, এগুলো কোনো রকম যুক্তিপূর্ণ বিষয় না যে তুমি নোংরা কথা বলেই মানুষকে তুমি হার্ট করতে পারবে, যুক্তিপূর্ণ কথা দিয়েও মানুষকে বোঝানো যেতে পারে। এই পন্থাটাকে আমি বেছে নিয়ে আমি নিজের মতন করে ভিডিও করার চেষ্টা করলাম। ওয়াইটির বাজারে দাঁড়িয়ে সু যদি বলে আমি অনেক সহ্য করেছি, শোন আমিও কিছু কম সহ্য করিনি, চরম থেকে চরমতম জিনিস সহ্য করেছি, সেখানে তোর ইনভলভমেন্টও অনেক ছিল, বাট সেগুলো পাস্ট। কিন্তু আমি দেখতে পাচ্ছি যে প্রেজেন্টে জীবিত মানুষদেরকে তুই নিয়ে চলতে পারিস না, তোকে কিছু না কিছু কারণে কিছু না কিছু জিনিস তুলতে হয়, তো এগুলো তো বলতেই হবে, তাই না? তো সেখান থেকে দাঁড়িয়ে এই যে প্ল্যানিং প্লটিং একটাই করেছিস, একটাই করেছিস, করেছিলিস তো, করেছিলিস তো তুই তখন কি ভেবেছিলিস যে আজকে কারুর এগেনস্টে আমি একটা প্ল্যানিং প্লটিংয়ে সামিল হচ্ছি, তাহলে বিনা কারণে তো তার মান সম্মানটা যাবে, এটা কি ভেবেছিলিস? বিনা কারণে এনি উইদাউট এনি রিজন চিন্তা করেছিলিস? তখন কিন্তু করিসনি, ঠিক আছে? তখন আমরা একটা অন্য জোনে ছিলাম, পরস্পরকে একটা নিচু দেখানোর একটা মন মানসিকতা ছিল। এই নিচু দেখাতে গিয়ে আমরা অনেক ভুলভ্রান্তি করেছি। বয়স সময়ের সাথে সাথে আমরা সেটা বুঝতে পেরেছি, নিজেদেরকে শুধরানোর চেষ্টা করেছি, নিজেদেরকে শুধরেওছি। কিন্তু কোথাও না কোথাও তোর মধ্যে এই জিনিসটা রয়েই গেছে, যখনই তোর আতে পিরিঞ্চ লাগবে, সেটা ভালোভাবেই হোক খারাপভাবেই হোক লাগবে, তুই সেটাকে অন্য ওয়েতে গিয়ে আউটবাস্ট করবি সেই পুরনো বিষয়। মাঝখানে যখন তোর আমার সাথে সখ্যতা হয়ে যাওয়ার পরেও যদি তোকে নিয়ে কোনো রকম ভিডিওতে কোনো কিছু আমি বলেছি উইদাউট তোর কোনো রকম ক্যারেক্টার ইয়ে করা ছাড়া, তারপরেও তুই আমাকে ফর্টি নাইন ডেকেছিস, চল তারপরেও সেই জায়গাগুলো আমি এড়িয়ে চলে গেছি যে ঠিক আছে চল, হয়েছে, ও বলেছে, ভিডিওর কন্টেন্ট বলতে হবে, কিন্তু সত্যি কি এগুলো ভিডিওর কন্টেন্ট ছিল? তবুও তুই বলেছিস, ঠিক আছে? আমাকে তোকে না দালাল ডাকতে হয়, না মামি ময়ে ময়ে ডাকতে হয়, না আমি হ্যাঁ রে কি রেজু আমি এই বলেই চালিয়েছি, এই বলেই চালাবো, যদি আমার যখন যখন তোকে বলার হবে এটা বলেই চালাবো, ঠিক আছে? ভালো কথা। আচ্ছা, আজকে একটু আগে আমি একটা ভিডিও দেখলাম ওর, যেখানে ও কিছু প্রমাণ নিয়ে এসেছে, যেটা মারুর বিষয়। এই যে প্রমাণের যে খেলা না, বিশ্বাস করো, এই যে এই যে কল রেকর্ডিং শোনানো, এগুলোতে তো ও পারদর্শী শোনায়, ঠিক আছে? এটা বহু পুরনো বিষয় হয়ে গেছে যে ও কল রেকর্ডিং শোনাবি কি এমন শুনিয়ে দিবি। হুম, এই যে যেমন যখন ওই ফ্ল্যাটে থাকতো, আজকে মারু এত চক্ষুশূল, অথচ ওই ফ্ল্যাটে থাকাকালীন ওই মারুকেই কল করে আমাদেরকে এটা শোনানো হয়েছিল যে মারু বলছে হ্যাঁ হ্যাঁ দিদিভাই তোর তো কত কষ্ট, সত্যিই তো তুই কবে থেকে সেই অশান্তি ফেস করছিস। তখন মানে মারু জিগরা যান, ওর ঘরের অশান্তি, ওর মনের অশান্তির মানে সাক্ষী ও ছিল। তখন মন্দিরা ছিল না, মন্দিরার ভয়েস রেকর্ডিং শোনা, তুই মন্দিরা বলতে হ্যাঁ রে দিদিভাই তুই কি হারে বুক বুক করছিস, মন্দিরা ছিল না। তখন মারুকে রাখতে হয়েছে, মারুকে নিয়ে তুই দীঘায় গেছিস, উল্টে মাতলামি করেছিস, তোদের বোতল দেখা গেছে, এইসব জিনিসগুলো চোখের সামনে ঘটেছে, এগুলো বানিয়ে বলা কথা না। আজকে যদি তোকে কেউ প্রশ্ন করে যে যে মানুষটার সাথে তুই উদম নৃত্য করেছিস, ঘুরতে গেছিস, বাড়ি গেছিস, তোর সন্তান তুল্য পোষ্যকে তুই তার বাড়িতে রেখেছিস, তুই গিয়ে থেকেছিস, তাকে এনে রেখেছিস, খাওয়া দাওয়া করেছিস, তারপরে গিয়ে একটা মানুষ কারুর এতটা চক্ষুশূল হতে পারে, এই প্রশ্নটা যদি তোকে করে খুব কষ্ট হয়, খুব খারাপ লাগে, তখনই তোকে কেউ নিচে, হ্যাঁ আমাদের ভিউজ অনেক কম, তুমি অনেক হাই পাই, তোমার এই যে তুই বললি না আমার তো দশ হাজার কুড়ি হাজারের নিচে কোনো ভিউজই নেই, ওয়াইটির বাজারটা হচ্ছে না, ওয়াইটির বাজারটা হচ্ছে just like a trading machine. যখন পাড়া উপরে উঠবে হাই রেঞ্জে, আবার কখন ডাউনে চলে যাবে। ওই যেমন শেয়ার মার্কেট খেলা হয় না, ঠিক সেই রকম আপস ডাউন চলতেই থাকে। ওটা নিয়ে বদার হই না, নিজেদের বক্তব্য রাখবো। মানুষ ভালোবেসেছে, আজকে কম আসছে, কাল আবার বেশি আসবে, কাল যাদের বেশি আসছে আবার কম আসবে, এটা ফ্যাক্ট। কিন্তু তুই নিজেও এই কথা স্বীকার করেছিস যে ভিউজের কি আছে, আজকে আপ হবে কালকে ডাউন হবে, কিন্তু তারপরে দাঁড়িয়েও আজকে যখন তোর একটু আপ হচ্ছে, সেখানে তুই অহংকারের সুরে গিয়ে পুনরায় যাদের একটু ভিউজ ডাউন হচ্ছে তাদেরকে নিয়ে তুই খিল্লির জায়গায় রেখেছিস। কারণ কেউ একজন কমেন্ট করেছে মন্দিরার কমেন্ট সেকশনে, তুই হাততালি দিয়ে বলেছিস যে আমরা সামনের দিকে তাকাবো, নিচে তাকাবো কেন, নিচ মানে যারা কম ভিউজ পাচ্ছে তারা নিচু। আজকে যে প্যাশন উইথ মুন, এই যে তনুশ্রী ঘোষাল, এরা তো তোর জিগরা কলজার জান ছিল, হুম, তখন তাদের ভিউজ নিয়ে তোর এত বদার হয়নি, তাদেরকে মুন্দি মুন্দি করতে করতে তোমার মুখ দিয়ে ফেনা, আর তারাও সুতপা সুতপা করতে করতে তাদের মুখ দিয়ে ফেনা। আজকে তারা হয়ে গেছে সেরকম তুচ্ছ চুনোপুটি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যাদের ভিউজ ঘুরে ফিরে মন্দির তো অনেকই কম যায়, হুম, শ হাজার দু হাজারের মধ্যে ঘোরাফেরা খায়, আমরা তো চুনোপুটি একদম। আর তুই রাঘব বোয়াল, তুই রাঘব বোয়ালের সাথে গিয়ে নিজের গাল ঠেকিয়েছিস, তো তুই এই ভিউজটা তো পাবি, এটা তো স্বাভাবিক, এটা তো একটা লাইক এ বিজনেস স্ট্র্যাটেজি, যে স্ট্র্যাটেজি আমরা করতে পারবো না ভাই, আমার পক্ষে তো ইম্পসিবল। এক্সট্রা কোনো কথায়ও যাবো না, এক্সট্রা কিছু বলবো না। কিন্তু তুই আজকে আমাকে বলতে গিয়ে এই যে তুই বলছিস যে যে এই যে রিম্পা, রিম্পা আমাকে বলে যে তোকে যেমন আমি বলেছিলাম যে তুই হিন্দু রীতিনীতি, এই যে যেমন তুই তুলসী মঞ্চে জুতো পরে উঠে গেছিলিস, তুই এরকম কি বলে গোপুকে হাতে নিয়ে এগলেস না এ উইথ এ কেক, এগুলো এগুলো আমরা ভিডিওতেই দেখেছি, বাইরে কিছু বলবো না। এইবার সেটা তোর আর আমার কনভারসেশন হচ্ছে, থার্ড পার্সনকে কিন্তু জড়াচ্ছি না, কিন্তু তোকে কি বলতে হলো, আমার মৃত শ্বশুরকে সেই টানতে হলো, টেনে তোকে কি বলতে হলো যে এই যে সনাতনী নিয়মে আমাদের যখন স্বামীর বাবা মারা যায় তখন তো বা স্বামীর সাথে সাথে বউকেও স্ত্রীকেও কাছা নিতে হয়, একদম ঠিক বলেছিস, একদম ঠিক বলেছিস, মানে ধরাটা নিতে হয় আর কি, লাল পেরে সাদা শাড়ি, একদম ঠিক বলেছিস। কারণ আমার বাপের বাড়িতেও আমি দেখে এসেছি যে যখন ঠাম্মি দাদু মারা গেছিল, মা কাকিমা জেঠিমারা কিন্তু ওরা ধরাটা নিয়েছে। এবার দেখ, আমি তো দাসে ছিলাম, ঘষে এসেছি, এবার যাদের বাড়িতে এসেছি তাদের বাড়ির নিয়মটা আমাকে মেনে চলতে হবে, চলতে হবে তো, আমাকে শুধু আমাকে না, আমাকে আমার যাকে। তো যখন মা মারা গেলেন তখনও যেমন আমরা নর্মাল ছিলাম, বাবু ছিল মাথার উপরে, বাবু ছিল মাথার উপরে মানে আমার শ্বশুরমশাই ছিলেন, উনি কিন্তু আমাদেরকে যে কথাটা বলেছিলেন, ঠিক যখন আমার শ্বশুরমশাই মারা গেলেন তারপরে কিন্তু মাথার গার্জেন হিসাবে আমার জ্যাঠতো ভাসুর, যা, মাসি শাশুড়ি, মামা শ্বশুর, এরা সব ছিল, যারা বলেছে যে আমাকে আর মিমিকে মানে আমার যাকে কাউকে ধরা পড়তে হবে না, আমরা বাড়িতে নর্মাল যে নাইটিগুলো পরি, মানে যে পোশাকগুলো আমরা পরিধান করি সেগুলোই পরবে, ঘাট কাজের দিন সেগুলোকে বাদ দিয়ে দেবে। বুঝতে পারছি? এটা বলেছে। এইবার পরিবারের নিয়মের বা ইসের ওপরে গিয়ে তো আমি আমার নিয়ম খাটাতে পারি না, তুই বুঝিস তো? দেখ তুই বারো বছর সংসার করার পরে মাত্র দু মাস হয়েছে তোকে শো অফ করতে হচ্ছে যে তোর শ্বশুর শাশুড়ির সাথে কত সুন্দর একটা বন্ডিং। আমি কিন্তু বিগত তেরো বছর সংসার করছি, তেরো বছরের মধ্যে একটা দিনও এমন যায়নি যে আমি আমার শ্বশুর শাশুড়ির প্রতি কর্তব্য থেকে বিমূঢ় হয়েছি বা পিছু পা হয়েছি।
বুঝতে পেরেছিস? তোর মুখে মানায়? তোর মুখে মানায়? আমি কি নিয়ম পালন করি, আমি আমার সংসারে কিভাবে চলি, কিভাবে পুজো আচ্ছা করি, তোর মুখে মানায় এগুলো? হুম? তোকে আমাকে ক্ল্যারিফিকেশন দিতে হবে, আর তোকে সেই মরা মানুষটাকে তুলে আনতে হবে। সেই মরা মানুষটারও কোনোদিনও মান সম্মান রেখেছিস? তোর শ্বশুর আর আমার শ্বশুরের মধ্যে বয়সের ফারাক খুব একটা না, কিন্তু সেখান থেকে দাঁড়িয়ে তুই যে বৃদ্ধ মানুষদেরও সম্মান করতে পারিস না, তুই তো সেই জায়গাটা মনে আছে তো? তুই আমার ওই শ্বশুর মশাইয়ের সাথে আমার একটা অবৈধ রিলেশন জড়িত করে আমার বিকলাঙ্গ সন্তানের জন্মের বিষয়েও তুই তুলে ধরেছিলিস। আমার শ্বশুর ঠাড়কি শ্বশুর, এইরকম ওয়ার্ড তুই ইউজ করেছিলিস, যেগুলো আমরা কল্পনাতেও ভাবতে পারবো না, যেটা বয়স্ক মানুষকে নিয়ে বলবো। আজকে তোর মুখে কি এগুলো মানায়? তুই কোন নিয়মটা পালন করিস বল না? সকালবেলা উঠিস, হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্নভাবে স্বামীকে গুছিয়ে খেতে দিয়ে অফিস পাঠিয়ে দিস, আবার রাত্রিবেলা আর কি আর কি বল না? এই এইগুলো তো আমরাও করি, এগুলো তো আমরাও করি, তাছাড়াও অনেক কাজ আছে। না, আমি সন্তানের জায়গা টানছি না, ঘরে পুজো আচ্ছা, ঘরের নিয়ম কানুন যেটা সবকিছু সবটাই। তুই কি করিস? তুই কি করিস বল না? দু লাইন পাঁচালি আমাকে শুনিয়ে দিলি, তুই একবারে বিশাল একবারে নিয়মাবলীতে আড়ষ্ট হয়ে গেলি, তুই বলবি আর আমাকে মানতে হবে। দেখ, তোকে এতগুলো কথা বললাম, কোনো রকম ভাবে তোকে নোংরা ইঙ্গিত আমাকে করতে হয়নি বা থার্ড পার্সনকে জড়াতে হয়নি। আজকে তুই কতটুকু কর্তব্য তুই পালন করেছিস নিজের শ্বশুর শাশুড়ির প্রতি? নিচে যখন উদম পড়লি মাথা নিয়ে পড়ে যখন ফাইটটা রক্তপক্ত বেরোলো, উপর থেকে একটা প্রাণী তোর কাছে নামেনি, এমন মধুর সম্পর্ক। আমার শ্বশুরমশাই বাজারে গেলে না, রিম্পা কোন পেয়ারাটা খেতে ভালোবাসে, কোন কদবেলটা এসে মাখবে, রিম্পা ভালো খায়, আমার শ্বশুরমশাই সেটা দেখতো। বুঝেছিস? বুঝেছিস? বুঝতে পারবি না ওগুলো তুই, তাহলে আর এই কথাগুলো বলতিস না। আমার শাশুড়ি মা ঠিক যেদিন মারা গেছেন তার আগের দিন নিজের ওই চল্লিশ পঁয়তাল্লিশ বছরের পুরনো যে ওনার মূর্তি, এত বছর পূজিত হতো লক্ষ্মী প্রতিমা, তাকে আমার কাছে দিয়ে গেছেন বা আমাকে দেবে বলে গেছেন। এগুলো আশীর্বাদ, জানিস তো, এগুলো বুঝবি। আজকে আমার শ্বশুর মশাই মারা যাওয়ার পরে আমি কন্ট্রোভার্সি করেছি কি করিনি ডাজন্ট ম্যাটার, কিচ্ছু যায় আসে না। কারণ মানুষ বেঁচে থাকতে ভালোটা নিয়ে যাবে, সেটাই সে নিয়ে বহন করে যাবে, তারপরে কি হলো না হলো দেখার দরকার নেই। আমি সমস্ত কিছু নিয়মকানুন পালন করার পরেও যদি কন্ট্রোভার্সি করি, সেটাও আমার শ্বশুর মশাইয়েরই বলা কথা। কারণ আমার শ্বশুরমশাই জানতো এই ভিডিওটুকু করেই আমি আমার বাবা মাকে দেখি। তো একটা বাবাকে হারিয়েছি, আরেক বাবা মার জন্য আমাকে যদি নিজের কাজের জায়গাকে ঠিক রাখতে হয়, আমার স্বামীকেও কিন্তু ধরা কাছা নিয়ে অফিসে যেতে হয়েছিল দুদিন। গাড়িতে গেছে, গাড়িতে এসে কিন্তু যেতে হয়েছে, এটা কাজের জায়গা, ঠিক আছে? এরকম বোকা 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 কথাবার্তা বলবি না। সারাদিনের সমস্ত নিয়মকানুন পালন করার পরে যদি পনেরো মিনিটের আমি একটা ভিডিও করি আর সেটা মহামারী হয়ে যায় যে আমার শ্বশুরমশাই অসহ্যের সময় থাকাকালীন আমি কন্ট্রোভার্সি করেছি, আমি এখনও বলছি বেশ করেছি, বেশ করেছি। কারণ বাবু বলে গেছিল যে মা বাবার যেন কোনোদিনও কোনো রকমভাবে তাদেরকে পাশ থেকে তুমি সরবে না রিম্পা, যতটুকু যা করার তুমি করবে।
বুঝবি না, তুই বুঝতে পারবি না, সেই বোঝার ক্ষমতা নেই। আর না তোর এই আদরের বনু যে কিনা তোকে দিয়ে তার মায়ের ক্যারেক্টার ডেসক্রাইব করায়, তাকে দিয়ে তার তোকে দিয়ে তার ননদের ক্যারেক্টার ডেসক্রাইব করায়। সম্পর্কের ভ্যালিউ না তোর কাছে আছে না তার কাছে আছে। ওই জন্য চোরে চোরে মাস্তো ভাই দুজনে মিলেছিস ভালো, ঠিক আছে, ওটারই কিচ্ছু যায় আসে না। নিয়মের পাঁচালি আর সম্পর্কের ঘটা আমাকে শোনাতে আসবি না। আর পড়ে রইলো আমার ছেলেপিলেদের শিক্ষা, সেটা তো তুই নিজের চোখে ভিডিও কলে দেখেছিস না? মনে রাখবি, শিক্ষা আমি কোনোদিনও বিষ ঢালি না, ওটা তোর মধ্যে একটু হলেও আছে, আমার মধ্যে নেই। তো আমাকে এইসব কথা বলে কোনো লাভ নেই। আর পড়ে রইলো তুই এখন কার দ্বারস্থ হবি, কাকে এখন ওস্তাদ বানাবি, পুরা কপাল মানে উফ, হায় রে তোর এ, হায় রে আরে সুদের এরকম দুর্দশা, এখন একে ওস্তাদ বানিয়ে তোকে এখন এগোতে হবে শুধুমাত্র শিক্ষা দেওয়ানোর জন্য। হাসাস না, হাসাস না, বোকা বোকা যত সব। যা যা করবি কর, তাতে যদি তোর আত্মা তুষ্ট হয় তুই কর, বুঝতে পারছি? কিন্তু ইন প্রেজেন্ট এই যে এখনের যে ভিডিও সেটার ওপর ভিত্তি করে বলিস তো যে রিম্পা আমাকে অমুক ভিডিওটার মধ্যে এত কিছু লাঞ্ছিত করেছে, এতটা গঞ্জনা করেছে, বলিস তো। মৃত মানুষকে টেনে আনতে পারলি, যে ভিডিও আমি এখন দিনের পর দিন করছি বা তোকে নিয়ে করেছি সেগুলোর ওপর ভিত্তি করে করিস তো, বলিস তো যে হ্যাঁ রিম্পা তুই তো এইরকমভাবে, তোর এত বড় সাহস হয়েছে তুই আবার আমাকে এইভাবে বলিস, বলতে পারবি না। যাক চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। যে নিজে কোনো রকম নিয়ম পালন করে না, যে নিজে নিজের আত্মীয় স্বজনকে এই বারো বছরের সংসার জীবনে মাত্র এই দু মাস হলো আদিক্ষেতা দেখাচ্ছে, শো অফ দেখাচ্ছে, ও আমাকে প্রশ্ন করতে আসে। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।